Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন: বিবরণমূলক রচনার বৈচিত্র্য। নানা ধরনের বিবরণমূলক রচনার সঙ্গে তোমাদের পরিচয় আছে। এক এক ধরনের রচনায় এক এক ধরনের বিবরণ থাকে। কোন ধরনের রচনায় কি ধরনের বিবরণ প্রত্যাশা করা হয় তার একটি তালিকা করো। প্রথমটি তৈরি করে দেওয়া হলো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। নমুনা উত্তর। বিবরণমূলক রচনার ধরন। যে ধরনের বিবরণ থাকে: ছবির বিবরণ। ছবির বিষয় কি, ছবিটির বক্তব্য কি, ছবিতে কি কি আছে, ছবিটি সম্পর্কে অনুভূতি বা প্রতিক্রিয়া কি। ঘটনার বিবরণ। ঘটনার পটভূমি কি, ঘটনার কাহিনী কি, ঘটনাটি কখন ঘটেছে, ঘটনাটি কোথায় ঘটেছে, ঘটনাটি কিভাবে ঘটেছে, ঘটনা ঘটার সাথে কোন কোন বিষয় জড়িত, ঘটনার পরিণতি কি। স্থানের বিবরণ। স্থানের পরিচয় কি, এটি কোনো কারণে বিখ্যাত কিনা, এটির কোনো বিশেষত্ব আছে কিনা, স্থানটিতে কিভাবে যেতে হয়, স্থানটির গুরুত্বপূর্ণ স্থাপনা কি। স্থাপনার বিবরণ। স্থাপনার পরিচয় কি, কোথায় অবস্থিত, কোন কোন কারণে বিখ্যাত, নির্মাণের পটভূমি কি। প্রাণীর বিবরণ। প্রাণীর নাম ও বৈশিষ্ট্য কি, সচরাচর কোথায় বেশি দেখা যায়, বংশবিস্তার ও জীবন ধারণের ক্ষেত্রে কোনো বিশেষত্ব আছে কিনা, এদের খাবার কি। বস্তুর বিবরণ। বস্তুর পরিচয় কি, এটির প্রধান বৈশিষ্ট্য কি, দৈনন্দিন জীবনে কোন কোন কাজে ব্যবহৃত হয়, তৈরি করার প্রক্রিয়া ও ব্যবহার বিধি কিরূপ। ভ্রমণের বিবরণ। ভ্রমণকৃত জায়গার নাম কি, কোন কোন বিষয়ের জন্য বিখ্যাত, উক্ত জায়গায় যাওয়ার বর্ণনা, জায়গা সম্পর্কে লেখকের অনুভূতি বা প্রতিক্রিয়া কি।
অতীতকালের বিবরণ, অতীতকালের কোনো বিশেষ স্মৃতি ও সেই সময়ের বর্ণনা, সেই অতীতের দেশ, কাল, সমাজ কেমন ছিল, লেখকের ব্যক্তিগত স্মৃতিও থাকতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।